All right, so hey guys, welcome to new vlog videos. Guys, আজকে আমরা করতে চলেছি সারাদিন white white food challenge for চব্বিশ আওয়ার্স। তো সকালবেলা কী খাবো, দুপুরে কী খাবো এবং বিকেল আছে, রাত আছে, সারাটা দিন আমরা সাদা রঙের বিভিন্ন বিভিন্ন ধরনের খাবার খাবো আর বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে। তো এখন বাজে সকাল দশটা, এখন মর্নিং টাইম। তো সকালবেলা আমরা হোয়াইট কালার কী ফুড খাবো সেটাই তোমরা দেখতে থাকো। তো চলো, আর আজকের ভিডিওটা খুব খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's go. Guys, আমরা এই নিয়ে নিয়েছি সকাল সকাল পান্তা। এই দেখো পান্তা, সাদা সাদা পান্তা, আর আছে সাদা সাদা challenge. তো চলো খাওয়া যাক। আর এই নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, শুধু পান্তা কি আর খাওয়া যায়, কাঁচা লঙ্কা আর এই পেঁয়াজ আর এই পান্তা, সেই সেই লাগবে গাইস। দেখি খেয়ে দেখি আবার লবণটা হলো কিনা। লবণ তো নিয়েছি, হুম লবণটা কম হয়েছে, লবণ নিয়ে আসি একটু, যাও একটু লবণ কম হয়ে গেছে। আর এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, উফ, কাঁচা লঙ্কা যে ঝাল লাগে। হুম ফাটাফাটি সেই লাগে। পান্তা দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা খেলে সেই সেই স্বাদ। তো চলো আমরা পান্তা খাওয়া কমপ্লিট করি, তারপর দেখতে থাকো আমরা কি খাবো সাদা রঙের খাবার। চলো খাওয়া শেষ করি। গাইস, এরপরে আমরা সকালে পান্তা খাওয়ার পরে আমরা এখন ঘরে চলে এসেছি। এসে আমরা এক গ্লাস জলটা খেয়ে নেবো। খেয়ে নিয়ে আমরা মার্কেটে যাব। মার্কেটে গিয়ে এবারে আমরা হোয়াইট হোয়াইট ফুড খুঁজবো, খুঁজে বিভিন্ন ধরনের হোয়াইট ফুড খুঁজবো, খুঁজে আমরা সেটাকে খাবো, খেয়ে দেখবো আজকের বিভিন্ন ধরনের হোয়াইট ফুড। তো চলো এক গ্লাস জলটা খাওয়া যাক।
এরপরে আমরা মার্কেটে চলে এলাম। মার্কেটে এসে আমরা ভাবছি হোয়াইট কালার কী ফুড খাওয়া যায়, তাই একটু চারিদিকে একটু খোঁজাখুঁজি করছি হোয়াইট কালার কী ফুড খাওয়া যেতে পারে। অনেকক্ষণ পর আমরা চলে এলাম তারপর আইসক্রিম দোকানে। তো চলো দেখা যাক সাদা আইসক্রিম পাওয়া যায় কিনা।
একটা চামচ দিয়ে দেবে।
কটা দুটো?
হ্যাঁ। গাইস, এরপরে আমি আইসক্রিম দোকান থেকে একটা আইসক্রিম কিনে নিয়ে এলাম, হোয়াইট হোয়াইট কালার। এই দেখো পুরো হোয়াইট আইসক্রিম। এই সাদা হোয়াইট হোয়াইট আইসক্রিমটা খেয়ে দেখবে স্বাদটা কেমন। এটার দাম নিয়েছে কুড়ি টাকা। চলো এটা টেস্টটা করে দেখা যাক এটা কেমন খেতে। অসাম, আহ হেব্বি খেতে।
ফাইনালি গাইস এখন দুপুর হয়ে গেছে, আর এখন আমি দুপুরবেলা খাবো কি, তো চলো খাওয়ার আইটেমটা তোমাদেরকে দেখাই। মিষ্টি দই, আর এটা হচ্ছে চিড়ে, আর এই সাদা কালারের পাকা কলা, আর একটু চিনি, তার ভিতরে অল্প একটু লবণ। আর এই দই আমার তো খুব ফেভারিট, খুব প্রিয় জিনিস। তো চলো এবারে আমরা খাবো, এটা অনেক দিন পর খাচ্ছি। চলো এটাকে আমরা একসাথে মিক্সড করে নিয়ে খাবো, দেখবো আমাদের কেমন লাগে। আমার তো খুব প্রিয় খাবার, তো তোমরা জানো না এই জিনিসটা এরকমভাবে খেতে হয়, খুব সুন্দর লাগবে। অসাধারণ, হেব্বি খেতে।
A few moments later.
Guys এখন আমি চলে এসেছি এক খোলা আকাশে সুন্দর বাতাসে, যেখানে সুন্দর হাওয়া বইছে। সামনে রয়েছে বাদা মানে ধান ক্ষেত, পিছনে রয়েছে খালপাড়। তো এখান থেকে সুন্দর একটা হাওয়া বইছে। এই দেখো, এবারে হাল হয়েছে, মানে ধান চাষ হবে। কিন্তু এখান থেকে যা সুন্দর হাওয়া আসছে বলে বোঝানোর মতো নয়, যা সুন্দর হাওয়া বইছে। আর এখন আমি আর এখন আমি এই সুন্দর হাওয়া উপভোগ করতে করতে আমি এখন খাবো ঝালমুড়ি। তো চলো এই ঝালমুড়িটা খাওয়া যাক, এর স্বাদটা কেমন দেখা যাক। এই ঝালমুড়ি আমি আগেও খেয়েছিলাম, কিন্তু আবার খাচ্ছি, এটা খেতে দারুণ। আর মুড়ি তো এমনি সাদাই হয়। চলো খাওয়া যাক। এই যে মুড়ি, ঝাল ঝাল টক টক, অ্যাকচুয়ালি অসাধারণ, অসাধারণ খেতে।
A few moments later.
Guys এরপরে আমরা বাজারে এসে গেছি। এই যে বাজার, আর এই বাজারে এসে আমরা কিনে নিয়েছি একটা পপকর্ন। তো এই পপকর্নটা আমার খেতে খুব ভালো লাগে, সাদা কালারের পপকর্ন, দেখো পুরো হোয়াইট কালার। আর এইখানটায় বসে খেতে সুন্দর লাগবে, মানে এখানে পরিবেশটা ভালো। এই চলো পপকর্নটা একটু খেয়ে দেখা যাক কেমন লাগে। আর বসে বসে আমি এটা খেয়েই তারপরে বাড়ি যাবো। চলো এটা খাওয়া যাক, পপকর্নটা খাওয়া যাক। এই যে সাদা কালারের পপকর্ন। কখন থেকেই পপকর্ন খাচ্ছি আর শেষই হয় না, মানে ফুল থেকেই হাফ হলো এতক্ষণ পর, মানে দশ পনেরো মিনিট হয়ে গেছে বসে বসে পপকর্ন খাচ্ছি। শেষ করতে করতে মনে হয় আমি বুড়ো হয়ে যাবো, শেষই হচ্ছে না।
A few inches later.
আর এখন পুরো রাত হয়ে গেছে, বাইরে পুরো অন্ধকার, জানলাতে দেখা যাচ্ছে। এই দেখতে দেখো পুরো গাইস পুরো অন্ধকার। ফাইনালি গাইস এখন রাত হয়ে গেছে, আর রাতের বেলা লাস্ট কমপ্লিট করতে বাকি রয়েছে যে খাবারটা, সেটা আমি বাজার থেকে নিয়ে নিয়েছি, কমলা ভোগ। এই দেখো কমলা ভোগ। তো চলো এটা এখন খেয়ে দেখা যাক স্বাদটা কেমন, আর এটাই লাস্ট challenge, তো চলো এটাই কমপ্লিট করে নেওয়া যাক।
গাইস শুধু ইতনা বড় বড় কমলা ভোগটা দেখো, সেই লেভেলে বড় বড় কমলা ভোগ। তো চলো এটা খেয়ে দেখা যাক স্বাদটা কেমন, মনে তো হয় না ভালো হবে, মোটামুটি, খুব একটা নয় ভালো, মোটামুটি। তবে যাই হোক, একটা খেলেই পেট ভর্তি। তো চলো কমলা ভোগটা আমি কমপ্লিট করি, আর দেখা হচ্ছে ভালো একটা ভিডিওয়। আজকের মতো ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।